পুরো বাংলাদেশটা এবং পুরো বাংলাদেশের রাজনীতিটাই সম্ভবত একটা মেটিকুলাস ডিজাইনে চলে। তা না হলে কদিন আগেই যে ব্যক্তিটা হাসিনা ছিল, যে ব্যক্তিটা এভাবে বলছে এই কারণে যে যেভাবে ট্রিট করা হচ্ছিল, হাসিনা ছিল, ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, সেই ব্যক্তিটা হঠাৎ করে হাসিনা আপা হয়ে গেলেন। এই যে রাজনীতির পট পরিবর্তন, এই যে নির্বাচনের আবহ আসার সঙ্গে সঙ্গে এক ধরনের ছদ্মবেশ ধারণ, এটা বাংলাদেশের রাজনীতিতে আজকের যে ঘটনাটা আলোচনা করছি এটাই একমাত্র উদাহরণ না, বাংলাদেশের রাজনীতিতে এটা চিরন্তন উদাহরণ যে ভোট আসলেই আমরা যারা রাজনীতিবিদদের দেখি এবং দেখে অভ্যস্ত, তাদের চাল চলন, কথাবার্তা, ক্যারেক্টার সব কিছু পরিবর্তন হয়ে যায়। বলছিলাম হাসিনা থেকে, ফ্যাসিস্ট হাসিনা থেকে হাসিনা আপা হয়ে যাওয়ার গল্প। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নিজের এলাকায় নির্বাচনী ক্যাম্পেনে এরকমই একটা মন্তব্য গতকালকে করেছেন। বলেছেন, হাসিনা আপা যাদেরকে আপনাদেরকে রেখে গেছে তাদেরকে আমি দেখে রাখব। ব্যাপারটা শুনলে একটু অবাক লাগে যে সত্যিই কি তিনি বলেছেন, আবার একটু হাসিও পাই, একটু মজাও লাগে, একটু সুরসুরিও লাগে। হঠাৎ করে এরকম ল্যাঙ্গুয়েজ কেন ব্যবহার করছেন তিনি? মানে ফ্যাসিস্ট থেকে হাসিনা আপা হয়ে গেলেন নাকি গণমাধ্যম চ্যানেল 24 সহ একাধিক গণমাধ্যম যে খবরটা তুলে আনলো, গণমাধ্যমই কি ভুল খবর দিচ্ছে? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে কি বলছেন তিনি, কেন ফ্যাসিস্ট হাসিনা হাসিনা আপা হয়ে গেলেন। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের রাজনীতির চিরায়ত যে ধারা, সেই ধারার কথা। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, স্বপ্ন দেখাচ্ছি, আমরা কেউ কেউ স্বপ্নে বিভোরও হচ্ছি, কিন্তু সেটা দেখা পাচ্ছি না। যে ব্যাপারটা নিয়ে বলছিলাম, চ্যানেল 24 বলছে, এই ব্যাপারে শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে, হাসিনা আপার রেখে যাওয়া সমর্থকদের পাশে আছি। হাসিনা আপা যে সমর্থকদের রেখে গেছেন, যারা অসহায়, তাদের পাশে থাকবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগেও তিনি তার নির্বাচনী এলাকায় এরকম মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে awami league এর কর্মীদের নামে যত মামলা, সেই সব মামলা তুলে নেওয়া হবে। তিনি মূলত বোঝাতে চেয়েছিলেন যে awami league এর নেতাকর্মীদের যাদের নামে মিথ্যা মামলা আছে সেগুলো তুলে নেওয়া হবে। কিন্তু সেটুকুও যদি বলেন মিথ্যা মামলা তুলে নেওয়া হবে, তাহলেও তো এই গত 16-17 মাস ধরে যাদের বিরুদ্ধে awami league এর নেতাকর্মীদের 400-500 আসামি করে বিভিন্ন মামলা যারা করেছে তাদের মধ্যে সবথেকে বেশি বিএনপির লোকজন করেছে, এরকম অভিযোগ আমরা গত 16-17 মাস ধরে শুনে আসছি। তাহলে সেটা কেন্দ্র থেকে আগেই ঠেকানো উচিত ছিল। যদি মানে যারা দোষী তাদেরকে আপনি শাস্তি দেন, বিচার করেন, কিন্তু যারা নির্দোষ 400-500 মানুষকে এক মামলায় আসামি করা হচ্ছে। পিবিআই তার তদন্তে বের করে নিয়ে এসেছিল কয়েকদিন আগে যে আদালতে জুলাই কেন্দ্রিক যত মামলা হয়েছে তার মধ্যে 56 ভাগ মামলা হচ্ছে শতভাগ ভুয়া, বাকি 44 ভাগ মামলার 90 ভাগ আসামি হচ্ছে ভুয়া। এই একটা রিপোর্টই তো যথেষ্ট যে কিভাবে গত 16-17 মাস ধরে বাংলাদেশে মামলার ব্যবসা হয়েছে। সেটা কি কোনো রাজনৈতিক দল কিংবা কোনো কর্তৃপক্ষ থেকে রোধ করার চেষ্টা করা হয়েছে? রোধ করার চেষ্টা করা হয়নি। কিন্তু এখন যখন নির্বাচন এসেছে তখন আমরা দেখছি যে বিভিন্ন দলের, শুধুমাত্র মানে বিএনপির কথা বলছি তা না, বিএনপির সমালোচনা করছি তা না, সব দল সবাই awami league এর নেতাকর্মীদের এখন তেল মারছে যেন তাদের ভোটটা পাওয়া যায়। কিন্তু এই ভোটের রাজনীতিটা যদি ডে ওয়ান থেকেই মাথায় থাকতো, ধরে নিলাম শেখ হাসিনা অপরাধ করেছে, ধরে নিলাম ওবায়দুল কাদের অপরাধ করেছে, ধরে নিলাম আসাদুজ্জামান খান কামাল অপরাধ করেছে, কিংবা ধরে নিলাম একটা সংসদীয় আসনে 50 জন 100 জন অপরাধ করেছে, কিন্তু awami league এর যে কোটি সমর্থক রয়েছে, যারা কোটি কোটি ভোটার, সেই ভোটাররা সমর্থকরা যারা awami league এর শুধু সমর্থক, কোনো পদে নেই, কোনো দিন কোনো অনাচার করেনি, কারো সঙ্গে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদে যায়নি, তাদের নাম যে শত শত হাজার হাজার নাম যে অন্তর্ভুক্ত করা হলো বিভিন্ন মামলাতে, হাজার হাজার মামলাতে, সেটা না করলে কি হতো না? সেটা না করলে যেটা হতো সেটা হচ্ছে যে একটা ঐক্যের বন্ধন বাঁধা যেত। হ্যাঁ, বিভিন্ন এলাকায় এরকম প্রচুর awami league এর নেতারা রয়েছে যারা বিরোধী মতের ওপরে দমন পীড়ন চালিয়েছে, এরকম আমি নিজেও চোখে দেখেছি। মানে বিএনপির কোনো না, বিএনপির নেতাকর্মীরা বাজারে আড্ডা দিচ্ছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা দৌড় দিয়ে ভাগছে। কেন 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 কেন? খোঁজ নিয়ে জানা গেল যে পুলিশ আসছে। পুলিশ কেন আসছে? ওই awami league এর সিসকে নেতা যারা টু পাইস ইনকাম করার জন্য পুলিশ লেলিয়ে দেয় যারা, তারা পুলিশকে ফোন দিয়ে বলেছে যে ওই দোকানে এই সময়ই বসে আছে, আপনারা আসুন ধরেন। এই কাজগুলো কিন্তু হয়েছে, awami league এর সিসকে নেতারা এগুলো করেছে। এগুলো যারা করেছে তাদেরকে আপনি শাস্তির আওতায় আনেন, তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে জেলে ভরেন। কিন্তু যারা সাধারণ, যারা কোনো অপরাধ করেনি, তাদের বিরুদ্ধে এই কাজটা করা কি ঠিক হয়েছে? যদি এই কাজটা তাদের বিরুদ্ধে না হতো তাহলে আজকে এখন যখন awami league বিহীন নির্বাচন হচ্ছে, শেখ হাসিনা দিল্লিতে থেকে যতই বলুন না কেন যে awami league এর কেউ ভোট কেন্দ্রে যাবে না, ভোট বর্জন করবে, কিন্তু ব্যক্তিগত রিলেশনের জায়গা থেকে, ব্যক্তিগত সৌহার্দ্যের জায়গা থেকে বহু এরকম awami league এর ভোটার কি ভোট কেন্দ্রে যেত না? ভোটার কি আপনাদের কাউকে কাউকে ভোট দিত না? সেটা হোক ধানের শীষ, সেটা হোক দাড়িপাল্লা, সেটা হোক শাপলাকলি, দিত তো। কারণ ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে তো ওই দলের সম্পর্ক না। কারণ এলাকায় যে লোকটা বাস করবে সে যখন একটা মানে পাশাপাশি সমাজে বাস করে, পাশাপাশি বাড়ি যার, তখন সে কিন্তু অ্যাভয়েড করতে পারে না। কিন্তু সামগ্রিক পরিস্থিতি এমন তৈরি করা হয়েছে যে এখন নির্বাচনের আগে বলতে হচ্ছে ঘটা করে যে হাসিনা আপার রেখে যাওয়া কর্মীদের আমি দেখে রাখব। কি বলছে গণমাধ্যমের নিউজটাতে? বলছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও সমর্থক ও নেতাকর্মীদের বিপদে ফেলে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। সেখানে ঠাকুরগাঁও এক আসনে দেবীপুর, শেলটাহরি বাজার এবং শহর উপজেলার বিভিন্ন জায়গায় ধানের শীষের প্রচারের সময় তিনি বলেছেন যে আমাদের হাসিনা আপা চলে গেছেন ভারতে, তিনি ভারতে গেছেন, ভালো করেছেন, এলাকার সমর্থক কর্মীদের বিপদে ফেলে গেছেন কেন? ভালো অভিভাবকের মতো কথা বলেছেন যে তিনি ভারতে গেছেন, ভালো করেছেন, কিন্তু এলাকার নেতাকর্মীদের বিপদে, কর্মী সমর্থকদের বিপদে ফেলে গেছেন কেন? তিনি প্রশ্ন করছেন। আমরা কর্মী সমর্থকদের জানাতে চাই, আপনারা বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি হতে দেব না। খুবই ভালো কথা, অসাধারণ কথা। কিন্তু এই অসাধারণ কথাটা আপনার নেতাকর্মীরা যদি ডে ওয়ান থেকে মানতো কিংবা ডে ওয়ান থেকে ফলো করতো, ডে ওয়ান থেকে অ্যাপ্লাই করতো, তাহলে আজকে কি আপনাকে এভাবে বলা লাগতো? বলা লাগতো না। আর সিনারিওটা আগেই পাল্টে যেত, আপনাদের উপরে সহানুভূতিশীল হতো। এই ব্যাপারটা হয়নি। এই ব্যাপারটা হয়নি বলে আজকে যখন আপনি এভাবে কথা বলছেন তখন মানুষের কাছে খটকা লাগতে পারে, মানুষ ধাক্কা খেতে পারে, মানুষ ভাবতেই পারে যে নির্বাচনের আগে নির্বাচনের প্রার্থীরা এই ধরনের অ্যাক্টিং করেই থাকে। এ সময় জামাতকে ইঙ্গিত করে তিনি বলেছেন, একটি দল বলছে তাদের ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, কোনো মার্কায় সিল দিলেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে তো সবাই জান্নাতে যেত। জান্নাতে যেতে হলে আল্লাহর তুষ্টি অর্জন করতে হবে, নামাজ রোজা করতে হবে, অনেক কথা বলেছেন তিনি। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সেটা হচ্ছে যে হাসিনা আপার রেখে যাওয়া কর্মীদের, সমর্থকদের তিনি দেখে রাখবেন। কথাটা অসাধারণ, কিন্তু কথাটা যে সময়ে দেয়া হলো সেই সময়ে দেওয়ার ফলে যেটা হয়ে গেল যে এটা নির্বাচনী কথা, এটা নির্বাচনের সময় প্রার্থীরা নানা ধরনের যে কথা বলে, নানা ধরনের কথা বলে মনোরঞ্জন করার চেষ্টা করে, সেরকমই একটা কথা। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো এত জ্ঞানী, এত গুণী, এত শ্রদ্ধাভাজন একজন মানুষের আমার মনে হয় যে আগে থেকেই তার নেতাকর্মী, তিনি যেহেতু দলের প্রধান ছিলেন দেশে, যেহেতু তার প্রধান নেতা দেশে ছিলেন না, তার উচিত ছিল সারা দেশের তৃণমূলকে কন্ট্রোল করা, যে তারা এই নির্দোষ, যেটা এখন তিনি বলছেন যে যারা নির্দোষ, যারা অসহায়, তাদের ওপরে যেন কোনো ধরনের মিথ্যা মামলাবাজি, কোনো হয়রানি, কোনো ধরনের কোনো কিছু না হয়, কিন্তু সেটা হয়নি। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।